এই প্রথম উচ্চ মাধ্যমিকে পাঠ্যবিষয় হিসেবে এআইকে অন্তর্ভুক্ত করল খানাকুল রামনগর অতুল বিদ্যালয়। খানাকুল থানার অন্যতম বিদ্যালয় রামনগর অতুল বিদ্যালয়। এখানকার প্রধান শিক্ষক অমিত আঢ্য ইতিমধ্যে এই স্কুলের ছাত্রছাত্রীদের স্বার্থে অসংখ্য পদক্ষেপ গ্রহণ করে শিরোনামে এসেছেন। এবার উচ্চ মাধ্যমিকে পাঠ্যবিষয় হিসেবে এআইকে সামনে নিয়ে এলেন। এমনিতেই এই এআই বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে। টিন এজ থেকে শুরু করে কম্পিউটার এবং মোবাইল নিয়ে আগ্রহী এমন অনেকের কাছেই রীতিমতো চর্চিত বিষয়। আমাদের প্রতিনিধি নবকুমার সাঁতরাকে এ বিষয়ে বিস্তারিত জানালেন রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য। শুনুন কি বললেন তিনি।
আর্টিফিশিয়াল বলতে কি বলছে দেখ, কৃত্রিম, আর ইন্টেলিজেন্স মানে বুদ্ধিমত্তা। তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তা, কম্পিউটার নিজে নিজেই, যেমন আমরা ধর অভিজ্ঞতার ভিত্তিতে এ ধর তোর সাথে কথা বলছি, তুই ফার্স্ট উত্তর দিলি, দ্বিতীয়বার আমি তোর সাথে সেইভাবে কথা বলবো। সেরকম কম্পিউটার মানে এআই এখন এত স্ট্রং হয়ে গেছে, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পরের বার উত্তর দিচ্ছে, তুই বুঝতেই পারবি না। হচ্ছে সেলফ ড্রাইভিং কার সেইভাবে তৈরি হচ্ছে যে ও পুরো ডিসিপ্লিন মেনে চলবে, সেই রাস্তাটা সেইভাবে চলবে। আচ্ছা, এখানে কোন চ্যাটবট সম্বন্ধে কার কি আইডিয়া আছে? বড় ফোন মোটামুটি সবাই ঘেটেছিস, তাই তো? ধর গুগল পেজে আমি কিছু সার্চ করছি, ধর ওই কোম্পানির সেলফ ড্রাইভিং কার সম্বন্ধে শুনেছিস? মানে মানে ব্যাপারটা কেউ একটু বল আমাকে।
নিজের থেকে পথ নির্ণয় করতে পারে। আর
মানে তুই ধর একটা মানুষকে ড্রাইভার হতে গেলে কত টাইম লাগে, লাইসেন্স হতে কত টাইম লাগে, এক বছর দু বছর একজন ভালো ড্রাইভার হতে পারে না। কিন্তু আর্টিফিশিয়াল কার তৈরি করে দিচ্ছে, তুই অনলাইনে বলছিস যে আমি ওই লোকেশনে যাব, তোর এখানে অটোমেটিক গাড়ি এলো, গেট খুলে গেল, দেখছিস ড্রাইভারের সিটে কেউ বসে নেই, দেখে কেউ অজ্ঞান হয়ে যেতে পারে, সে তোকে বসিয়ে সব ডিরেকশন মেনে সিগন্যাল মেনে তোকে গাড়িতে নিয়ে চলে যাচ্ছে। আমাদের ভারতবর্ষে।
আচ্ছা, এআই, এই এআইটা উচ্চ মাধ্যমিক বিভাগে কেন শুরু করলেন?
এবছর রামনগর অতুল বিদ্যালয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্স এই বিষয়টি উচ্চ মাধ্যমিক বিভাগে অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অনুমতিক্রমে করা হয়েছে। এটা করার কারণ যেটা, সেটা হচ্ছে বর্তমান যুগ তো খুব দ্রুত এগিয়ে চলেছে এবং এই দ্রুত এগিয়ে চলার জন্য এবং যে যুগটা সামনে আসতে চলেছে সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের যুগ। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই এআই নিয়ে পড়াশোনা করতে পারবে ভবিষ্যতে তারাই কিন্তু বিভিন্ন কর্মসংস্থানের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে এবং এগিয়ে যেতে পারবে। এই কারণেই রামনগর অতুল বিদ্যালয়ে এই শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্স এটা শুরু করা হয়েছে।
ভবিষ্যৎ কী আছে এআইয়ের?
আসলে এআইটাই ভবিষ্যৎ। ভবিষ্যতে আমরা যেমন বিভিন্ন কর্মসংস্থান বা সব মানে সমস্ত কিছু ক্ষেত্রে এই এআই জানা ছাত্রছাত্রীরাই কিন্তু কর্মসংস্থান বা বিভিন্ন ক্ষেত্রে সুযোগ পাবে। এবং এআই দিয়েই আজও এখন তো এখন অনেকটাই এআই নির্ভর অনেক কিছু হয়ে গেছে, চিকিৎসাবিদ্যা থেকে আরম্ভ করে আপনার শিক্ষা, স্বাস্থ্য বা অন্য যে কাজগুলো রয়েছে সবটাই অনেকটা এআই নির্ভর হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও কিন্তু সবটাই এআই নির্ভর হয়ে যাবে। অর্থাৎ এআই নিয়ে বা ডাটা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করতে পারবে এরা কিন্তু কর্মসংস্থানের ক্ষেত্রে বা কর্ম পাওয়ার ক্ষেত্রে অনেকটা অগ্রাধিকার পাবে এবং এরা অন্যান্য এই সমস্ত ছাত্রছাত্রীরা অন্যান্যদের থেকে এগিয়ে যাবে এবং এরা মানে এরাই ভবিষ্যতে কম্পিউটার বা এই সমস্ত বিদ্যাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
ধন্যবাদ।